তুমি কার প্রিয়জন আর কার প্রয়োজন, এই দুটো বিষয় বুঝতে না পারলে কখনোই সঠিক মানুষ চিনতে পারবে না। প্রিয়জন একজনের বেশি হয় না, আর প্রয়োজন হয় অনেকের। যেই মানুষটা তোমাকে তার প্রিয়জন মনে করবে, সে কখনোই তার নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে না, বরং তোমার প্রয়োজনটাই সবসময় বেশি প্রাধান্য পাবে। অপরদিকে যার কাছে তুমি শুধুই প্রয়োজন, তাকে তোমার প্রয়োজনে তুমি পাবে না। প্রিয়জনের কাছে কখনো সময় চাইতে হয় না, বরং মানুষটা সময় দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। সময় তো তার কাছেই চাইতে হয় যার কাছে তুমি শুধুই প্রয়োজন, কারণ তার প্রয়োজন ছাড়া মানুষটা তোমাকে সময় দিতে পারবে না। ভালোবেসে পাশে থাকা আর আগলে রাখা দুটো এক কথা নয়, কারণ তুমি যার প্রয়োজন সে শুধু সময়ের ব্যবধানে তোমার পাশে থাকবে, আর তুমি যার প্রিয়জন সে সব সময় তোমায় আগলে রাখবে। মানুষ প্রয়োজনে পাশে থাকে আর আগলে রাখে প্রিয়জন। প্রয়োজন একসময় শেষ হয়ে যায়, তখন পাশে থাকা মানুষটাও আর পাশে থাকে না। অথচ কারো প্রিয়জন হতে পারলে কখনোই মানুষটা হারায় না, আগলে ধরে রাখে। প্রিয়জন হয়ে সব সময় আগলে রাখবে এমন একজন মানুষ থাকা দরকার, যে কিনা অন্যদের মতন প্রয়োজন শেষে হাত ছেড়ে দিবে না, বরং সারা জীবন শক্ত করে ধরে রাখবে। যার প্রায়োরিটি লিস্টে শত মানুষ নয়, একা হয়ে থাকা যাবে। কারো প্রায়োরিটি লিস্টে একা হয়ে রাজত্ব করাটা বড় ভাগ্যের ব্যাপার, যেখানে অন্য কারো রাজত্ব চলে না, মানুষটা থাকে একান্তই নিজের। এভাবে কারো প্রিয়জন হয়ে থাকতে পারলে জীবনে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। জীবনে শত মানুষের প্রয়োজন হওয়ার মাঝে কোনো মহত্ব নেই, বরং একজন মানুষের প্রিয় হতে পারাটাই গৌরবের। কারো প্রয়োজন হতে পারা কঠিন কিছু না, কঠিন হলো কারো প্রিয়জন হয়ে থাকাটা। প্রয়োজন বদলায়, কিন্তু প্রিয়জন বদলায় না।